আজ থেকে প্রায় 500 বছর আগে এই দুর্গের ভিতর এমন একটি সাউন্ড সিস্টেম তৈরি করা হয়েছিল, যার ফলে সামান্য হাততালির আওয়াজও পৌঁছে যেত কয়েক কিলোমিটার দূরে। বাইরে থেকে দেখলে অন্য আর 5টি দুর্গের মতো মনে হয়, কিন্তু এই দুর্গের সিকিউরিটি সিস্টেম যে কত আধুনিক তা ভেতরে না গেলে বোঝা যায় না।
यहाँ ताली बजाने से ये ताली की आवाज़ राजा के दरबार पर सुनाई देगी। यहाँ से इसकी ऊंचाई है 480 फीट।
দর্শক, এটি হলো হায়দ্রাবাদের গোলকোন্ডা ফোর্ট। বলা হয় বিশ্ববিখ্যাত কোহিনূর হীরা এই জায়গা থেকে পাওয়া গিয়েছিল। শব্দের মায়াজাল থেকে শুরু করে 500 বছরের পুরনো ওয়াটার পাম্প সিস্টেম এই দুর্গটি এটা প্রমাণ করে প্রাচীন ভারতের মানুষ ঠিক কতটা উন্নত ছিল। আজকের এই ভিডিওতে গোলকোন্ডা ফোর্ট আপনাদেরকে ঘুরে দেখাবো, এই দুর্গটি কিভাবে ধ্বংস করা হয়েছিল সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হায়দ্রাবাদের দক্ষিণে অবস্থিত এই দুর্গটির পাশেই গড়ে উঠেছিল হায়দ্রাবাদ শহর। দুর্গের বাইরে এমনভাবে দেয়াল বানানো আছে যে বোঝা যায় না ভিতরে ঢোকার রাস্তা ঠিক কোথায়। দুর্গের ভিতরে একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে হাততালি দিলে পৌঁছে যায় কয়েক কিলোমিটার দূরে। এভাবেই সে সময় সংকেত পাঠানো হতো দুর্গের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। একবার ভাবুন কি অসাধারণ সিস্টেম!
यहाँ ताली बजाने से ये ताली की आवाज़ राजा के दरबार पर सुनाई देगी। यहाँ से इसकी ऊंचाई है 480 फीट।
আর এটার পুরোটাই সম্ভব হয়েছিল এই দুর্গের ডিজাইনের জন্য। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শব্দ সুন্দরভাবে প্রতিধ্বনিত হয়। এই দুর্গটি কাকাটিয়ার রাজা প্রতাপরুদ্র তৈরি করেছিলেন। সে সময় এটি একটি মাটির দুর্গ ছিল। 1600 খ্রিস্টাব্দের দিকে কুতুবশাহী সাম্রাজ্যের রাজা কলি কুতুব শাহ দুর্গটি পুনর্নির্মাণ করেছিলেন, আর এটি নির্মাণ করতে প্রায় 7 বছর সময় লেগেছিল। এই দুর্গটি প্রায় 3 স্কোয়ার কিলোমিটার জায়গা ছড়িয়ে আছে। দুর্গটি নির্মাণের একটি বড় কারণ ছিল, সেটা হলো সেই সময় এই এলাকায় একটি হীরার খনি পাওয়া গিয়েছিল, যার নাম কুল্লুর মাইন্ড। এই খনি থেকে বিশ্ববিখ্যাত কিছু হীরা পাওয়া যায়, যার মধ্যে একটি হলো কোহিনূর হীরা। এরপর থেকে এই জায়গাটি হয়ে যায় হিরে ব্যবসায়ীদের আস্তানা। আর এই ব্যবসাকে আরও সুরক্ষিত করার জন্য এই দুর্গটি নির্মাণ করেছিলেন রাজা কলি কুতুব শাহ। এই দুর্গের মধ্যে এক অদ্ভুত ধরনের পাইপলাইন বানিয়েছিলেন তিনি, যা দিয়ে এই সম্পূর্ণ দুর্গের পানি সরবরাহ করা হতো। এই দুর্গের শাহী ভোজনশালা, যেখানে খাওয়া দাওয়া করা হয়, এখানে একটি অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করি। এখানে একটি দেয়ালে কথা বললে অন্য দেয়ালে কান পাতলে স্পষ্ট শোনা যায়। আমার কথা শুনতেছ? বাহ, সুন্দর তো। শব্দ যাতে ভালোভাবে প্রতিফলিত হয় সেজন্য এই দেয়ালে চুন সুরকির সাথে নারকেলের ছোবড়া জাতীয় কিছু ব্যবহার করা হয়।
এরপর আমরা আসি জলসাঘরে, যেখানে নাচের আসর বসত। বলা হয় ভগবতী নামের একজন নর্তকীর প্রেমে পড়েছিলেন রাজা কলি কুতুব শাহ। তিনি এই নর্তকীকে বিয়ে করেছিলেন। তিনি এই নর্তকীর নাম রাখেন হায়দার মহল, আর এখান থেকেই এই শহরের নামকরণ করা হয় হায়দ্রাবাদ। মোগল সম্রাট আওরঙ্গজেব যখন দক্ষিণ ভারত জয় করার উদ্দেশ্যে বের হয়েছিলেন, তখন তার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন এই কুতুবশাহী বংশ। তারা আওরঙ্গজেবের সামনে মাথা নত করতে রাজি হননি। সে সময় আওরঙ্গজেব দুর্গের পানি আর খাবার সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে দেন এবং কামানের গোলা দিয়ে এই দুর্গের ছাদ সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, যাতে এই দুর্গটি আর বসবাসের উপযোগী না থাকে। এরপর থেকে প্রায় 300 বছর এই দুর্গটি বন্ধ ছিল। ভারত স্বাধীনের পর ভারত সরকার এই দুর্গটি খুলে দেন পর্যটকদের জন্য। এটি ছিল গোলকোন্ডা ফোর্টের ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটি লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।